ভাবি কাইন্দো না তো ভাবি, কাইন্দো না। দাঁত থাকতে মাইনষে দাঁতের মর্যাদা বুঝে না, আর স্বামী থাকতে তুমিও স্বামীর মর্যাদা বুঝো নাই। টাকা টাকা কইরা কইরা আমার ভাইয়ের মাথাটা তুমি খারাপ করে দিছো।
আই, এটা তুই কি করলি? আমি টাকা টাকা করে তোর ভাইয়ের মাথা খারাপ করছি?
করছই তো।
কম কষ্টে কি আমার ভাই টাউনে গেছে দারোয়ানের চাকরি করতে? আল্লাহ গো আল্লাহ,
ছুটি ভাবির কি হয়েছে?
ঢং করে ঢং, যাও যাই লই আহো।
ভাবি ওঠেন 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 ভাবি ওঠেন।
আমি কেমনে উঠো, আমি কেমনে উঠু? আমার কি অর্ডারের ক্ষমতা আছে? আমার স্বামী গেছে টাউনে, আমি কেমনে উঠি রে?
ও ভাবি এটা আপনি কি কন? ভাই টাউনে গেছে, আরে কি হয়েছে? আমি আছি না। ওঠো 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 ভাবি, ওঠো ওঠো ওঠো।
খবরদার খবরদার হাবু ভাই খবরদার, বেগানা পুরুষ হয়ে তুমি আমার ভাবির হাত ধরলা কে? আমার ভাই টাউনে গেছে দেখে চান্স লও।
তোবা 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 চুইটি, এগুলি তুমি কি কও? ভাবিরে কি আমি এরকম মনে করি?
কি মনে করো তাইলে?
ভাবির আমি মার মতো মার মতো মনে।
আই হাবু, আমাদের বাচ্চা বলদ, তুই আমার মার মতো মনে করবি কে? আমার কি মা অনেক বয়স হয়েছে নাকি আমার তোর বাপের লাগে হাঙ্গা হয়েছে? কুলঙ্গর করে অহংকার।
খোদা রে খোদা, ভাবির মুখে কিচ্ছু আটকায় না। ভাবির হাত আমি ধরতে যাবো কে? ভাবির হাত ধরতে কি আমার মন চায়? আমার তো অন্যজনের হাত ধরতে মন চায়।
আরে আল্লাহ, আমি কেমনে থাকি?
ভাবি বাইকি টাউনে চলে গেছে গা।
আরে ভাই, ও ভাই, তোমার ভাইজানরে বাসে তুইলা দিয়ে আইলাম।
থাক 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 ভাবি, কান্দেন না কান্দেন না ভাবি।
আরে আল্লাহ রে আল্লাহ, এটা তুমি কেমন কথা কও? বিয়ের পর থেকে তোমার ভাইজান ছাড়া আমি একটা দিন থাকি নাই। আমি বাবার বাদ গেলাম, হ্যাঁ আমার লগে লগে গেছে। এমন হের ছাড়া আমি কেমনে থাকুম, কেমনে ঘুমামু? আল্লাহ।
ভাবি ভাবি আমি তো মরে যাই নাই, না মানে আমি তো জিন্দা আছি।
আর কি কইলা কি কইলা শাহু ভাই?
কে কি হয়েছে? আমি ভুল কইছি কিছু ভাবি? আপনি কোন ভুল কইছি?
আমার ভাইজান টাউনে গেছে দেখে তুমি থাকবা আমার ভাবির লগে?
তবা তবা, আমি এই কথা কইছি নাই ভাবি, আমি নাই কোন এই কথা কইছি আমি।
তাহলে কি কইছো?
আমি কেন ভাবির সাথে থাকুম? ভাবি বুড়া না?
আই, কি কইলা তুমি? কি কইলা? আমি বুড়া?
না ভাবি, আমি সেই কথা কই নাই। আমি কইছি আপনি আসলে আপনি আপনি আসলে ওই অত বুড়া না, আবার চুইটির মতো অত জুয়ানো না।
এই আমি জুয়ান, তোমারে কেটা কইছে?
আই চিঠি, আয় আয়।
কি কইলাম আর কি বুঝলো?
দেখছো গুনিনের কপাল দেখছো? এই মাইয়ার কোনো দরকার আছে বুইড়া বেটার হাত পাও টিপনের? কি বেকুব মাইয়া।
চুপ করছে রে।
এই মাইয়া হইল গুনিনের বিয়া করা বউ, স্বামীর হাত পা টিপবো না তো কার হাত পাও টিপবো?
গুনিনের ভাগ্য কিন্তু অনেক ভালো, এই বেকুব মাইয়ার মতো একটা বউ পাইছে। আমি যদি হইতাম বুইডারে দিয়ে উল্টা হাত পাও টিপায় ছেড়ে দিতাম।
চুপ কর হারামজাদি, বেশি ফরফর করিস না। এর লিগে তো এতদিনও কপালে একটা স্বামী জুটাইতে পারতেছস না।
কি কও ভাবি তুমি, কয়টা স্বামী লাগবো তোমার?
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আমি স্বামী দিয়ে কি করুম? আমার স্বামী আছে না?
আরে দূরু, আমি তোমার কথা কইছি নাকি? আমি তো আমার কথাই কইতেছি। গ্রামের পোলা বিয়া করে দেখামু নাকি গ্রামের বাইরের পোলা?
খস কি, তুই দিয়ে এক আন্তর্জাতিক হয়ে গেছস।
কথা না কইয়ে চলো বাড়িতে চলো।
খারাপ মানুষটা একটু সেরে যাই।
তুমি আইছো ভালো কথা, তো ওইটারে সঙ্গে আনছো কি জন্য? ওইটা তো একটা বেয়াদব। আমি দিব্যি চোখে দেখতেছি ও ধ্বংস হইয়া যাইব। ওরে তিনটা কাউয়ায় ঠোকরে খাইব, তার মধ্যে দেশি কাউয়াও আছে, বিদেশি কাউয়াও আছে, সাদা কাউয়া কালা কাউয়া তো আছেই, একটা আছে সবুজ কাউয়া, সেইটাও ঠোকরাইব। কোন সমস্যা আছে?
জি আছে।
এইটা তুমি কি কও? তুমি সমস্যা নিয়ে আইছো ননদিরে লগে নিয়া। তুমি জানো না এখানকার কাজ কারবার হইল his his whose whose.
বুঝি নাই।
কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। আরে পাগলি, আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট। এই যে আমার শরীর থেকে কারেন্ট যাইব তোমার শরীরে, সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইর করে ফেলাইব। তারপর সেই সমস্যা আমি ফু দিয়া উড়াইয়া ফেলাম। বুঝছো কিছু?
বুঝছি গুনিন সাহেব, আপনি আমার সমস্যা দূর কইরা দেন।
হইব না, আইজ আর কিচ্ছু হইব না।
কবে হইব?
কাইল।
তাইলে আজকে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ঘটনাটা কি?
ঘটনা আবার কি দেখলি তুই? আজের
এ সুইটি গোবরি উকি মারছস কেন?
সুইটিকে করে আমি উকি দেবো গেলি কেন? সুইটি তো কত ফার্স্ট ক্লাস বিউটি কুইন মাই আমার পিছে পিছে করে খাইলো কাম আছে আমার না।
চুইটি ডার্লিং, একটু বাইরে, একটু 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 দেখা দাও চুইটি। কেডা
এরকম করে সুইটির কথা ফুসকি দিলি কি? হ্যাঁ
কেডা ফুসকি দিছে? আমি কোনো ফুসকি মুসকি দিই না।
যাস করিস, তুই ফুসকি দিস নাই?
না,
তুই দিস নাই?
আমি একলা দিছি, তুই দেশ নাই?
না, আমি জীবনও দিই নাই।
তুই দেশ নাই উকি?
না না।
হ্যাঁ, তাহলে আমিও দেই নাই।
এই কারো
কিসে
চুরিও করবি আবার সিনা চুরি করবি। চোরের মার বড় গলা না, ভাব দেখা যাস গা, তোর মজা দেখাইতেছি কারো দেখবি।
কি মজা দেখাবি তুই? আর দেখা পারলে তুই ভাবিরে ডাকোস কেন?
আমি গুকালে তুই গুকাবি।
হ কামু। না না না, কেন আমি কুকাইতে যাবো কেন?
হাবু ভাই, হাবু ভাই, কি হইছে?
না কিছু হয় নাই, এমনি। না
এমনি?
এমনি না রে।
ছোটবেলায় আমরা দুই দোস্তে কত কড়াকড়ি খাইছি, একবার তো গোয়াল ঘরের মধ্যে।
হ্যাঁ
ও, তোমরা ছোটবেলা থেকে দুইজনে বলদ আছিলা?
হ্যাঁ, না, এটা তুমি কি কইলা চুটি?
আহো ভাবি।
ভাবি ছুটির এই কথাটা কর ঠিক হইল।
তোর তো বোকা, চুইটির কথায় মন খারাপ করলে চলবো? চুইটি ছোট না, করছে না।
ও শুডোই তো, শুডো না।
হ্যাঁ তাও তো ঠিক।
চুটি বেগম, আমি খুবই মর্মাহত হয়েছি, আমি তোমার ব্যবহারে খুবই মর্মাহত হয়েছি চুটি বেগম।
কেন কেন মর্মাহত হইছো? আমার ব্যবহারে কষ্ট পাইছো?
আমি লোকমান হোসেন লাড্ডু তোমার লগে মোবাইল ফোনে কথা বলতে আসি, তুমি আচুকা সেই ফোনটা কাটতে দিছো। ওএমজি, এইটা কি করে সম্ভব? এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই, কোনোদিন ভাবতেও পারি নাই।
লাড্ডু, আমি কি ইচ্ছা করে কাটছি? ভাবি আয় পড়ছিল।
আচ্ছা তুমি কি মানে তুমি কি আমার সাথে ভাবিকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো? হ্যাঁ, তুমি জানো এই লোক মানুষের লাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়া লোক মোবাইল হাতে বসে থাকে। এই মনে করো আসলি আর চুমকি, তারপর পুবাইলের দীপা, তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা, তারপর মনে করো ওই সুনখালির সোহাগী, তারপরে রোহিতপুরের মনে করো রোশনি বেগম সাবিয়া।
হইছে লাড্ডু, হইছে।
না না, হয় নাই হয় নাই, জুই পদ্ম কিয়া করবি অপরাজিতা লায়লা বুলা নাদিয়া ইলা।
আল্লাহর দোহাই লাগে, চুপ করো তো।
আরে তুমি তো আমার নামগুলাই বলতে দিল না। এই লোক মানুষের লাড্ডুর জালের মধ্যে শিং মাগুর কই ট্যাংরা পুটি খোলসা মাছের মতো নাম লাফালাফি লাফালাফি করতে আছে লোল। তারা কি চায় জানো?
কি চাই?
এই লোক মানুষের লাড্ডুর বুকের উপরে ঝাঁপাইয়ে পড়িয়া হ্যাঁ গো নারী জীবন হেরা সার্থক করতে চায়।
আস্তাগফিরুল্লাহ।
আমি আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি, কার লেগে? তোমার লেগে। আর হেই তুমি ভাবিরে দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও, এটা কোনো কথা?
আর কোনোদিন কাটুম না জান।
তা কালকে কি আবা?
কলেজ তখন বন্ধ, কেমনে আমু?
কে অসুবিধা কি? তুমি পরীক্ষার রুটিনের কথা বললে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে আহুম, কিন্তু তুমি কইলাম জুলেখা সুলেখা জল্পনা কল্পনা আলেয়া ফালেয়া কারো লগে কথা কইতে পারবা না।
মরে গেল না, বোঝে না বোকাটা।
ঠিক আছে রাখি।
আচ্ছা ও আমার।